অনেক দিন ধরে এই গোবর দিয়ে উঠোনটাকে একটু লেপবো লেপবো ভাবছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। তো আজকে বিকালবেলায় ভাবলাম যে যতই ভাববো করবো করবো কাল করব, কিন্তু সেটা আর হবে না। তো বিকালবেলায় আমি লেগে পড়েছি, দেখতেই পারছো বড় ঝাঁটাটা নিয়ে। প্রথমবার আজকে আমি বড় ঝাঁটা দিয়ে আর কি উঠোন লেপবো। আগে যতদিন করেছি না আমি সব ছোটো ঝাঁটা দিয়ে করেছি, আর ওই ছোটো ঝাঁটা দিয়ে লিপতে না আমার প্রচুর কষ্ট হয়, আমি সেই ভুট হয়ে করতে পারতাম না, তার জন্য সেই বসে বসে আমি উঠোনটাকে লিপতাম। কিন্তু আজকে ভাবলাম যে আমি আজকে দেখি বড় ঝাঁটা দিয়েই করে দেখি কেমন হয়। তো দেখছি বেশ ভালোই হচ্ছে জানো তো, আর কষ্টও অতটা হয় না, মানে হয় একটু সামান্য কষ্ট হয়, কিন্তু একদম মানে ছোটো ঝাঁটা থেকে অনেকটাই ভালো। আর আমার কাছে ছোটো ঝাঁটা ছিলও না, আমি এই বড় ঝাঁটা দিয়ে যেহেতু উঠানটাকে ঝাড় দিই, তো সেই জন্য আমার কাছে ছোটো ঝাঁটাও নেই। তো আজকে আমি বড় ঝাঁটা দিয়ে করে বেশ মজাই পেয়েছি জানো তো। আর আমার কলের থেকে জলটাও টিপে আনতে হয়নি, আমি ওই যে এখানে ট্যাপ কল ছিল, তো ট্যাপ কলের থেকেই জলটা নিয়েছি, তো সেই জন্য আরও একটু কম কষ্ট হয়েছে। আর এই যে দেখো আমি সারা উঠোন লিপেছি, আর এইখান দিয়েও লিপেছি। কতদিন পরে যে আজকে উঠোনে গোবর দিলাম সেটা আর তোমাদের কি বলবো, মানে সাত আট মাস দশ মাস হয়ে গেছে, সাত মাস তো ছিলামই না বাড়িতে, তারও আগে থেকে অনেক দিন হয়ে গেছে গোবর টোবর দেওয়া হয় না উঠোনে। তো এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমাদের তো আগের দিন আমি দেখিয়েছিলাম আমার উঠোনে কী পরিমাণে ধুলো হয়েছিল, মানে কি বলবো মারাত্মক লেভেলের ধুলো। তো আগের দিন আর ভিডিও করা হয়নি, ওই যে উঠোন লিপে তারপরে আর কোনো ভিডিও টিডিও করিনি। তো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমাদের দুজনের টোনাটুনির সংসারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আমার উঠান ঘর কিন্তু সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এঁটো বাসনগুলো ছিল তো সেগুলোও মাজা হয়ে গেছে, ভিডিও করিনি। তো ঘর মুছবো এখন, তো সেখান থেকে এই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর ওদিকে ফ্যান চলছে, মানে বুঝতে পারছো তোমাদের দাদাভাই কিন্তু ঘুমাচ্ছে, এখন ওই সাড়ে ছটা মতো বাজে। আজকে ওই ছটার আগে উঠেছিলাম দশ মিনিট, তো ওই সমস্ত কাজবাজ করেছি আর এখন এসেছি ঘরটাকে মোছার জন্য। আচ্ছা, প্রীতি বিশ্বাস নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, আমার বাবার বাড়ি সন্ন্যাসীতলাপাড়া, শ্বশুরবাড়ি লালবাজার, তোমার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, আমার নামটা নিও, কমেন্টের রিপ্লাই দিও দিদিভাই। তো আমি তোমার নাম নিলাম, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও।
তোমাদের সকলকে আমি আজকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। আমার না খুব ভালো লাগে জানো তো এইসব জানতে যে আমার ভিডিওগুলো কোথায় কোথায় যায়। তোমাদের অনেকবার বলেছি, তোমরা কয়েকজনা বলো কিন্তু আর বাকি কজনা বলো না, প্লিজ সবাই আজকে একটু জানিও। আর যারা নতুন ভিডিও দেখছো তারা তো অবশ্যই জানাবে, তাদের থেকে আমার আরও বেশি ভালো লাগে যে আমার নতুন নতুন ভিউয়ার্স কোথা থেকে আসছে। তো প্লিজ একটু জানিও তোমরা সবাই। তো দেখতেই পারছো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে। আর এই যে এইখান দিয়ে তোমাদের দাদাভাই গাড়ি তোলে তো, আর প্রচণ্ড পরিমাণে কাদা ধুলো এখানে লেগে থাকে, তো সেই জন্যে এইখানটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিই, নাহলে এই সব ধুলো না উড়ে উড়ে ঘরের মধ্যে চলে যায়। তো দেখতেই পারছো এখনই আমি আর কি ডুয়াগুলোকে লিপে নেবো। কালকে ওই যে উঠোনটাকে লিপেছি, কিন্তু ওই যে ডুয়াগুলো আর লেপা হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকালে ডুয়াগুলোকে লিপে দিই। আর ওই যে দেখতে পাচ্ছ ঘরে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। আজকে আর তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলতে হয়নি, ও আজকে নিজে থেকেই ঘুম থেকে উঠে গেছে। আমি তো দেখে পুরো অবাক, মানে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছে সেটা ভেবেই আর কি আমি অবাক হয়ে যাচ্ছিলাম। ওই এখন সকাল সাতটা মতো বাজে, তো এখনই ও ঘুম থেকে উঠে গেছে আর এখনই যাবে ব্রাশ নিয়ে ব্রাশ করতে। আর এই যে তোমাদের দাদাভাই ব্রাশ করে চলে এসেছে, আর আমার সমস্ত কিছু আর কি কাজ বাজ কমপ্লিটও হয়ে গেছে। তো এখন দুজনে মিলে খেয়ে নেব। তো কালকে রাতে এই যে সেমাই রান্না করেছিলাম, তো সেটা দিয়ে মুড়ি দিয়েই সকালবেলা খাওয়া দাওয়া হবে। সকালের রান্না বান্না সেরকম কিছুই করিনি, মানে সেরকম কিছু বলতে কিছুই করিনি, এই যে সেমাই আর মুড়ি দিয়েই খাওয়া দাওয়া হবে। তো বেশ ভালো লাগে জানো তো ওই সেমাই পায়েস দিয়ে মুড়ি খেতে। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তোমাদের দাদাভাই ফার্স্ট টাইম খেলো, খেয়ে বললো বেশ ভালো লাগছে। আর আগে আমি একদমই পছন্দ করতাম না সেমাই পায়েস দিয়ে মুড়ি খাওয়া, কিন্তু এই যে আজকে খেলাম, আজকে না আমারও খুব ভালো লেগেছে, কি বলবো। আর পায়েসটা না মানে সেমাইটা আমি একদম সিম্পলভাবে রান্না করেছি, সেরকম কিছুই দিইনি, চিনি লবণ আর একটু এলাচ দিয়ে রান্নাটা করেছি দুধ দিয়ে, তাও না এত সুন্দর হয়েছিল কি বলবো, দারুণ টেস্টি হয়েছিল। আর ছোটোবেলায় মুড়ি দিয়ে তোমরা এরকম কে কে করেছো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। দেখতেই পারছো আমি রাক্ষসের দাঁত বানিয়েছি, মানে এরকম ছোটোবেলায় প্রচুর করতাম। তোমাদের দাদাভাইকে আজকে করে দেখাচ্ছিলাম যে দেখো তো কেমন লাগছে আমায় দেখতে, আর ও তো ভীষণ হাসছিল, বলছে পুরো রাক্ষস কটকটি লাগছে। আর এই যে দেখো আমাদের এই যে যে ঘরটা আছে ইটের, তো সেইখানে এই যে একটা বাসা করেছে, এটাকে কিসের বাসা বলো বলো তো? আমার তো দারুণ লাগছে দেখতে, এত সুন্দর করে মানে পরিপাটি করে করা, মনে হচ্ছে কোনো পাখির বাসা, এত সুন্দর লাগছে। আর অনেকটা বড় জানো তো এটা, মানে অনেকটাই বড়। প্রথম দিন দেখে তো মানে আমি পুরো খুশিতে কি বলবো, আমি ভেবেছি পাখির বাসা, তোমাদের দাদাভাই এসে বলে না এগুলোতে কামড়ায়, এগুলো কামড়ালে তুমি পুরো মরে যাবে, মানে বলছিল এত মানে বিষ নাকি এই সব পোকায়, কি বলে এটাকে ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই জানিও।
এ কোন ঢুকে গেছে তো বিড়াল।
এই
আর এই যে আমাদের বাড়ির হুলো, ও যে কি করে আমাদেরকে নিয়ে কি বলবো তোমাদের, ওকে দেখে মনে হয় যেন ওকে আমরা সেই ছোট্টবেলা থেকে পুষছি, মানুষ করছি, এতটা মায়া জড়াতে চাই, কিন্তু আমরা না দুজনে একদমই ওর সঙ্গে আর মায়া জড়াতে চাই না। কারণ আমাদের সঙ্গে যেটা হয়েছে এরপর থেকে আর কারোর প্রতি আমি এরকম মায়া জড়াতে চাই না। ভীষণ কষ্ট হয় জানো তো, এই কষ্টগুলো সহ্য করার মতো না। তো সেই জন্যই আর কি আমরা দুজনে প্রতিজ্ঞা করেছি আর কারোর প্রতি এরকম মায়া জড়াবো না। সেই জন্য না আমরা দুজনে ওর প্রতি একদমই খেয়াল করি না, কিন্তু তুমি ওর দিকে না তাকালে কি হয়, ও জোর করে তোমার কাছে আসবে, তোমার সঙ্গে মানে খুনসুটি করার চেষ্টা করবে, খুব বদমাশ জানো তো। মানে ওকে যদি তোমরা সামনে থেকে না দেখো তাহলে বুঝবে না, আমাদের বাড়িতে যেই আসুক না কেন ওর ভাবভঙ্গি দেখে সবাই ভাবে ওকে আমরা ছোটোবেলা থেকে পুষেছি, কেউ বিশ্বাসই করে না যে এই এক মাস মতো হলেও আমাদের বাড়িতে এসেছে আর এরকম করে। আর এদিকে দেখতেই পাচ্ছ আজকে কি কি রান্না বাড়া হয়েছে। এখানে টক ডাল রান্না করা হয়েছে, বটবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম, শুকনো লঙ্কা পোড়া আর পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে আর কি লবণ দিয়ে টবণ দিয়ে মেখে নিচ্ছি। আর দারুণ লাগে জানো তো এই আলু মাখাটা, আমি তো ভীষণ পছন্দ করি, ডাল হলে আমার এটা লাগবেই, আর শুধু এটা দিলেও আমি এটা দিয়ে পুরো ভাত খেয়ে উঠে যেতে পারি। আর এই যে দেখো এনাকে খেতে দেওয়া হয়েছে, আমরা ডাল খাচ্ছি আর ওনার জন্য মাছ, মানে কালকে মাছ ছিল এক পিস, তো আমরা আর খাইনি, ওর জন্য রেখে দিয়েছিলাম। যতই ওকে খেয়াল না করি, আসে তো তিন বেলা খেতে, খেতে তো দিতে হয়, আর খেতে না দিলে আমাদের দুজনের মনটা আবার ভালো লাগে না।
তুমি ভালো, তুমি আমাকে চেনো, তোমার এই খাতে দিতাম আমি না, তুমি বাইরে পাবো তোমার। আরে দুই টুপলা লালটু
বিকালের দিকে একটু আমার বাবার বাড়ি এসেছিলাম, ওই ডকুমেন্টসের ফাইল ছিল তো সেটাই নিতে। আর মা দুই ব্যাগ ভর্তি করে জিনিস দিয়ে দিয়েছে, কি কি দিয়েছে অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো। আর এই যে আমি নিয়ে তো যেতে পারতাম না, তাই তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছি যে আমাকে একটু নিয়ে যাও, এই দুই ব্যাগের এত ওজন আমি নিয়ে আর যেতে পারবো না।
বাড়ি
ওই যে কিরা তোমার পাশে বসে।
কিডা তুই? তুই কিডা? তুই তো হবে। হুম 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 কি?
কি নষ্ট করলে, নষ্ট করলে। এই দেখো বড়।
এই যে দু মিনিট মতো হলো আমরা বাড়িতে এসেছি, আর ইনিবাবু আমাদের দুজনের পেছন ছাড়ছে না, মানে পায়ের কাছ দিয়ে ঘুরঘুর করছে। আর এইখানে এসে একটু বসেছি, আর এই যে দেখো ইনি এসে বসে পড়েছে আর আমার হাঁটুর সঙ্গে ওনার মুখটা ঘষছে। এরকম দেখলে কতক্ষণ তুমি আর ওকে আদর না করে পারবে, মানে ও আদর নিয়েই ছাড়বে তোমার থেকে, মানে এরকম করে। ওকে কিন্তু কখনো ডাকি না, ওর কাছেও যাই না, ও নিজে থেকে এসে এরকম মানে ভঙ্গি করে, ওকে আদর করতে হবে। হাতের কাছ দিয়ে এসে মুখটা ঘষবে, মানে হাতের নিচে এরকম করে আদর করার জন্য। আর এই যে দেখো কি কি এনেছে, বড় বড় পেঁয়াজ দিয়েছে, আর কটা রসুন, কলা আর এক প্যাকেট আটা দিয়েছে। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই এই যে বাজারে গেছিলো, ওখান থেকে মোমো তারপরে ফুচকা নিয়ে চলে এসেছে। আর এদিকে কারেন্টটাও চলে গেল। আর ফুচকা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আজকে বিকালবেলা থেকে না আমার ফুচকা খেতে ভীষণ ইচ্ছা করছিল। তোমাদের দাদাভাইকে শুধু একবার বলেছিলাম আজকে যদি একটু টকটক ফুচকা পেতাম তাহলে না দারুণ হতো। তো এই যে দেখতেই পাচ্ছ নিয়ে এসছে বাজার থেকে, মোমো নিয়ে এসছে। তো প্রথমেই আমি ফুচকার আলুটাকে বের করে জলটাকে বের করে নেবো। আগে আমি ফুচকা গপ গপ করে খাবো, তারপরে বাকি জিনিস খাবো। তো সেই জন্যে আমি আগে ফুচকাটাকেই বের করে নিচ্ছি। প্যাকেটটার খোলার মানে সহ্য হলো না, আমি ছিঁড়ে নিয়েছি প্যাকেটটা। প্যাকেট খুলতে গেলে একটু টাইম লাগবে, তাই আর কি এক টানে প্যাকেটটাকে ছিঁড়ে তারপরে এখন গপ গপ করে ফুচকাগুলোকে গালের মধ্যে ভরবো। আহ কি টেস্ট, কি বলবো, আমার তো দারুণ লাগে মানে ফুচকা। মানে কিন্তু আমি টকের জলটা বেশি খাই না জানো তো, ফুচকার মধ্যে ওই হালকা ফুচকাটাকে ভেজাই তো সেটাই খাই, অত মানে টক জল আমি খেতে পারি না, আমার প্রচণ্ড ঝাল লাগে। তোমাদের দাদাভাইকে একটা দিলাম, তারপরে আমি সব একদম খেয়ে নিলাম। তোমাদের দাদাভাইকেও দিয়েছিলাম চার পাঁচটা মতো। আর এই যে দেখো এখানে দু প্লেট মোমো এনেছিল, আর এই মোমোগুলো না দারুণ টেস্টি বানায়, আমাদের বাজারে একটা দাদু বানায়, ওনার মোমোটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। যত দোকান থেকে মোমো খেয়েছি না কেন এই দোকানের মোমোটা আমার সব থেকে বেশি ভালো লাগে। বাজারেরও অনেক অনেক স্পেশাল মোমো আছে, কিন্তু আমার ওগুলো অতটা ভালো লাগে না, এটাই আমার সব থেকে ফেভারিট। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।